হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো আমি তো বলেছিলাম নেক্সট ব্লগে তোমাদের দেখাবো অবশ্যই আমি কি কি কেনাকাটি করলাম। তো কিছুদিন আগে, তো অনেক দিন আগে বলেছিলাম আমার ঘরে কোনো আলমারি নেই, কিছুই নেই, ইঁদুরে সব কেটে নিয়ে যায়। তো এতই প্রবলেম হয়, এত প্রবলেম হচ্ছিলো কিছুদিন ধরে আমার নতুন নতুন জিনিস অনেক কিছু কেটে নিয়েছে ইঁদুর। তো ওর জন্য একটা ডিসিশন নিলাম, যেহেতু কোনো প্রথম এখন কেনারই ছিল না উদ্দেশ্য, কিন্তু কিনতে হলো এরকম একটা কি। তো আলমারিটা কেনার জন্য খুবই করলাম, তো নিয়েই নিলাম, ফাইনালি ফাইনালি নিলাম। যেহেতু একটা আলমারি নিলাম, একটা ওয়াশিং মেশিন নিলাম। তো এই ড্রেসিং টেবিলগুলো এত কম দাম ছিল এখানে, 3500, 3000, 4000 এরকম, মানে এত কম ছিল। তো আমি বললাম কি নেক্সট টাইমে আমিও একটা নিয়ে যাব। তো আমি দেখে গেলাম। তো এই ভিতরে গোডাউনে চলে আসলাম আমরা। তো আমি সব দেখতেছিলাম আলমারিগুলো কেমন। আমি নিলে তিন পাল্লাগুলোই নিবো, এর জন্য আমি বললাম কি তাহলে ভিতরে, বললো কি তাহলে বৌদি ভিতরে আসো। তো ভিতরে আসলাম। তো এই যে পন্সের গদ্দাগুলা, তো আমি বললাম এগুলার দাম কত? তো বললো আমাকে 4500 এরকম, 5000 এরকমই সব, মানে সেট দুটো। তো এখানকার বেডে একটা সিঙ্গেল পাওয়া যায় না, পুরা পাড়া মানে অর্ধেক অর্ধেক করা থাকে। তো আমাদের ফাইনালি সব কিছু নেওয়া হয়ে গেল। একটা ওয়াশিং মেশিন নিয়েছি আর একটা আলমারি নিয়েছি। তো আমার ছেলেকে একটা গিফট দিল। তো যেহেতু ধনতেরাসের দিন এসেছিলাম, যে কোনো জিনিসে যে কোনো দোকানে যাবে একটা কিছু না কিছু মানে দামি জিনিস নিলে অবশ্যই গিফট দিবে একটা। তো আমি এটা বাড়ি যেয়ে অবশ্যই তোমাদেরকে দেখাবো এটা কী আছে, এর মধ্যে কী দিল গিফটটা। তো 30,000 টাকা তো চুনা লাগাই দিলাম বরকে। যেহেতু আলমারিটা নিয়েছিল আমার 17,000 টাকা আর ওয়াশিং মেশিন নিয়েছিল 13,000 টাকা। তো আমার হয়ে গেল কমসে কম 30,000 টাকা। তো এখানে এই যে বোমের দোকান লেগেছে এত, এখানে তো খালি কালী পূজা মানেই বোম, তাই না? তো এই যে এত বোম ছিল দোকান, এত মানে মানে খুব অনেক অনেক। তো এইখানে আমি একটা ঝাঁটা কিনে নিলাম। তো ধনতেরাসের দিন বলে ঝাঁটা কিনতে হয়, আরও কত কিছু কিনতে হয়, তো কিনে নিলাম সব কিছু। তো এখানে একটা গিফট এসেছিলো বরের, মানে কোম্পানি থেকে দিয়েছিল, তো ওষুধের কোম্পানি থেকে। তো এটা একটা গিফট কি, মানে এর মধ্যে একটা সোনপাপড়ির প্যাকেট আছে আর দুটো চানাচুরের প্যাকেট আছে। তো এরকম অনেক কিছুই গিফট পেয়েছে। কিছু কিছু জিনিস তোমাদের দেখানো হয়েছে, কিছু কিছু জিনিস আমার দেখানি হয়নি। তো ভালো ভালো, এই যে দেখো দুটো চানাচুরের প্যাকেট, আর এত সুন্দর প্যাকিংটা, প্যাকিংটা দেখেই ভালো লাগছিলো, তাই না? ভিতরে জিনিসগুলো দেখে আর ভালো লাগলো না আমার। তো মনটা বললাম যা যা পেয়েছে তাই। তো সোনপাপড়ি এখানে অনেক অনেক দিয়েছিল, অনেক ডিব্বা, তো আমি অনেকজনকে আবার দিয়েও দিয়েছি। তার মধ্যে আরেকটা গিফট দিয়েছিল, এটা হলো দেখো তাহলে কি। তো এটা একটা লাঞ্চ বক্স দিয়েছিল, ওই কোম্পানি, ওষুধের কোম্পানির থেকেই দিয়েছিল, যেহেতু ওষুধ সেল করলে সেরকম জিনিস দেয়, তাই না, কিছু কিছু গিফট দেয়। তো আগেও একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম কি কি দিয়েছে, তো টাকাও দেয় এখানে এরকমও। তো এই যে একটা লাঞ্চ বক্স দিয়েছে, ভালোই। বাটিগুলো চারটা বাটি ছিল একদম প্যাকিং, ব্যাগটাও খুব সুন্দর, ওয়াটারপ্রুফ ছিল ব্যাগটা, যেখানে ইচ্ছা সেখানে। বাটিগুলো খুব সুন্দর, মাঝখানে স্টিলের মতন ছিল। তো অনেক কিছুই পেয়েছে এরকম টুকটাক জিনিস, সব কিছু তো আর দেখানো হয় না, তাই না? তো এইটা একটা দেখাই দিলাম কি জিনিস। তো এরকম এই যে বাটিটা এত সুন্দর ছিল, খুব সুন্দর, তো ভালোই লাগলো দেখে। তার পরের দিন হয়ে গেছে বিকাল, আর কোনো ভিডিও ক্লিপ নিইনি। তো ওই পরের দিন আমার সকাল সকালই চলে আসছে, একদম পার্সেল চলে আসছে সকাল সকাল। এটা ওয়াশিং মেশিনটা এখানে ফেলে রেখে দিচ্ছে, এটা আমি এখন ইউজ করবো না, কিছুদিন পরে যেহেতু বোর্ড টোর্ড লাগাতে হবে সব কিছু, তার জন্য। তো ভিতরে কোনো জলের সিস্টেম নেই, তো বাইরেও রাখা যাবে না, বাইরে একদম নোংরা হয়ে যাবে। তো বললাম কি এখানে আর রাখবো না, একদম কিছুদিন পরেই করব। তো এই যে বলেছিলাম না আলমারিটা নিয়েছি, এই যে আলমারিটাও চলে আসে, মানে একসাথে দুটো পাঠিয়ে দিয়েছে, সকাল সকালে পাঠিয়ে দিয়েছে। তো এই যে আমরা সবাই মিলে এটা একটা ই করছে, তিনজন ছিল, এই পাশের বাড়ি এটা ছেলে ছিল আর আমার বর আরেকটা ওই যে ভ্যানওয়ালা। তো আমরা সবাই মিলে ও ই করছিলো, আমার ছেলে এদিকে ভিডিও করছিলো। দেখ নতুন একটা জিনিস আসলে কতটা আনন্দ হয়, তাই না? কোনোদিন স্বপ্নেও ভাবিনি আমি এখানে এরকম কিছু জিনিস কিনবো, তাই না? তো স্বপ্নের একটা বাড়িও হয়েছে আমার। তো আস্তে আস্তে স্বপ্নের জিনিসগুলো অনেক পূরণ হচ্ছে। আশা করি তোমাদের ভালোবাসা আমি আরও কিছু কিনতে পারবো, ভালো কিছু বলতে পারবো। এরকম এত দূরে থাকি সবাইকে ছেড়ে, তো মনটা ভীষণ খারাপও হয় আমার। তো সবাই আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। তো দেখো চলে আসছে এইটা। তো আমি এখন বললাম কি এখানে রেখে দাও আপাতত, তো বললো কি না না একদম সেট করেই দিয়ে যাব। তো সেট করবো এই যখন সবাই মিলে। তো আমার দেখো বাড়িও আছে, সব কিছু আছে, বাড়ি ছেড়েও আমরা এখানে থাকতে হয়, যেহেতু এখানে আমাদের আমার বরের ইনকামটা এখানেই সব কিছু, তার জন্য আর বাড়ির জন্য কোনো ই করি না, যেহেতু আমার বাড়িতেও সব কিছু আছে, খাট আছে, শোকেস আছে, ড্রেসিং টেবিল আছে, সব কিছু আছে। কিন্তু দেখো সব কিছু থাকতেও সত্ত্বেও এখন তো নিয়ে আসতে পারবো না, তাই না? তো এই যে কী করবো, এখানেই সব কিছু এখন কেনাকাটি করতে হবে, এত দূর যেহেতু আগ্রাতে থাকি আমরা, তো অনেক কষ্ট হয় কিছু কিছু জিনিস নিয়ে আসতে। ইচ্ছা করে এমন এমন শখের জিনিসও বাড়িতে রয়ে গেছে, কিন্তু আনতে পারি না। কিন্তু ভাবি এরকম এখান থেকেই তাহলে কিনে নেবো। আমার বর সবসময় বলে এখান থেকেই সব কিছু কেনো, কিছু দরকার নেই এত দূর থেকে আনার, তো যা যা তোমার দরকার আমি সব এনে দেবো, এরকমই কিছু বলাবলি করে আমরা সবসময়। তো সারা জীবন যখন এখানেই থাকতে হবে আর কিছু বলার নেই।
তো তারপরে আমি সকালেই যে রান্না করছি, পাঁপড় ভেজে নিচ্ছি, আর আলু দিয়ে ফুলকপিতে একটু ভাজা করলাম, আর ডাল করব। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, তাড়াহুড়া করে রান্না করছি, ছেলের খিদা লেগে গেছে, ছেলে আমার বাড়িতেই ছিল, যেহেতু কালী পুজোর ছুটি ছিল সব কিছু, কালী পুজোর আগের থেকেই মানে ছুটি দিয়ে দেয় এখানে, কালী পূজাই সব কিছু মানায়, তাছাড়া আর কোনো পুজো পাল তো নাই এখানে, একদম ঘাটিয়া জায়গা। আমি থাকি অবশ্য, কিন্তু মজুরিতে আমার থাকতে লাগে। তো ডাল করেছিলাম, তারপরে আর কি ছেলে ওই বললো কি তাহলে মা চলো গিফটটা তোমাদের দেখাই।
ওই যে কালকে যেটা গিফট পাইছিলাম ওটাই, এই গিফটটা দেখো।
ওই যে যে দোকান থেকে আমি গিফটটা মানে আলমারিটা আর ইটা এনেছিলাম ওয়াশিং মেশিন, ওখান থেকে একটা গিফট দিয়েছে, তো আমি তো দেখানো হয়নি, তো এই যে দেখিয়ে দিচ্ছি একটা কি দিয়েছে, বাটি আর কাপ।
যা একটা বাটি তো দেয়নি, তিনটা আছে। হ্যাঁ খাইনি, দেখে আনছি। তিনটা কাপ, ছয়টা বাটি, একটা ট্রে, আর এই যে তিনটা কাপ, ছয়টা কাপ। খুলে খুলে দেখ, এই যে আজকে আলমারিটাও নিয়ে আসলো।
তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার একটা নেক্সট ব্লগে।